দেখেন অনেকে Uxlink সম্বন্ধে জানতে চাচ্ছেন যে আসলে Uxlink কি হারায় গেল কিনা এবং এদের যে অবস্থা, এতে আপনারা সবাই আসলে বোরিং হয়ে গেছেন। সো বর্তমান যেই আসলে কাজটা Uxlink চলতেছে, যেমন আমি যদি দেখাই যে আপনার মনে করেন যে এখান থেকে, তো এই যে এইটা আপনার চলতেছে, এই লিঙ্কের যদি আমি ঢুকি দেখেন এইটা চলতেছে, কিন্তু যে বিষয়টা হচ্ছে এই সময় এই এই যে এইটা চলতেছে এবং অনেক দেখেন রেওয়ার্ডের একটা বিষয়, প্রায় চার লাখের মতন আপনার রেওয়ার্ড দেবে এরা। কিন্তু কথা হচ্ছে কি, এবং এক্সপায়ার্ডও এক্সপায়ার্ড বড় কথা না, মাঝে মাঝে এরা বন্ধ হয়ে যায়। এবং এখন বর্তমানে যেটা দেখলাম যে তিন মাসের আগে যে আসলে টুইটার দিয়ে আসলে কাজ করতে হবে, তাই এটা আসলে অসম্ভব, এটা কোনোদিনও পসিবল না, অতএব এটা দিয়ে হবে না মানে এই কাজটা। সে কথা হলে এটা কি তার মানে কি এইভাবেই করে যাবে Uxlink? না, আসলে এইভাবে করবে না। সেক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, দেখেন আমাদের বলতে কি, হ্যাঁ আমাদের একটু একটা ধৈর্য ধরতে হবে। যেমন মূলত Uxlink সচরাচর স্বাভাবিক, Uxlink সবসময়ের জন্য মনে করেন যে মানে আপনি নভেম্বর থেকে নভেম্বর টভেম্বর মাসে বা নভেম্বর পর থেকে আর কি, এখন তো নভেম্বর চলতেছে, ধর নভেম্বরও না সরি ডিসেম্বরের দিক থেকে মোটামুটি এগুলো আসলে চলে, ঠিক আছে। এরপর ডিসেম্বর থেকে প্রায় ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউয়াস প্রায় দুই থেকে তিন মাস এরা মনে করেন যে এভাবে কাজ চলে। তো এখন যাই হোক, আমি যেটা বললাম যে মূলত Uxlink হারিয়ে যায়নি, তবে Uxlink একটু সময় দিতে হবে। Uxlink মনে করেন যে সময় নেই, সো ওদের হলো একটা নির্দিষ্ট ইয়ে আছে, এরা তো অনেক পেমেন্ট করে বুঝছেন, যে কারণের জন্য ঝামেলা। তো এদের থেকে নিরাশ হওয়াটা স্বাভাবিক, বর্তমান যে ওদের পরিস্থিতি সাথে স্বাভাবিক একটু নিরাশ হওয়াটাই, কিন্তু কি করবেন এখন এক্ষেত্রে আপনাদের ধৈর্য ধরতে হবে। এবং বেশ মোটামুটি আপনারা এখনও প্রায় পনেরো বিশ দিন অপেক্ষা করেন, তার চেয়েও বেশি হয়তো মাসখানি লাগবে, মাসখানি লাগবে। তো আপনারা যদি ই করেন তখন আস্তে আস্তে আপনাদের কাজ ফুলদমে Uxlink শুরু করবে। তবে কোনোভাবেই ধৈর্য হারা হওয়া যাবে না। তবে Uxlink ভালো কিছু নিয়ে আসবে আশা করা যায়। সো এক্ষেত্রে আপনাদের অবশ্যই যে কাজগুলো করতে হবে, যে Uxlinkকে মনে করেন যে একবার ডিস্ট্রয় করলে দিলে চলবে না, Uxlinkের উপর আশা হারাই দেওয়া যাবে না, কারণ ওরা এক একটা ইভেন্টের উপরে কাজ করে। সো ওদের যে ইভেন্ট আছে এবং ওদের যে মূল বিষয় আছে সেগুলাই থাকে। তো ওদের তো ইউজার মনে করেন যে আমরা মনে করেন যে জানি যে ওদের ইউজার কারা আসলে, একেবারে কখনোই এত অল্প পেমেন্টে কখনোই এইরকম কাজ সম্ভব না। সো ওরা ওইভাবেই কাজ নিয়ে আসবে। এখন আপাতত ওরা ট্রায়ালের একটা বিষয় আছে, টুকটাক কিছু কাজ বাজ করে। তো আশা করা যায় লাইনের ইভেন্টের মতন টেলকমের মতন একটা ইয়া ওটা আসতে পারে, এই জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। এখন এটা কবে আসবে ঠিক বলা যাচ্ছে না, তবে আশা করা যায় যে সম্ভবত মনে করেন যে আপনার এই যে নভেম্বর ডিসেম্বরের বিষয়ের দিক দিয়ে ওরা আসতে পারে। সো অর্থাৎ ওদের ইভেন্ট নিয়ে আসবে এতটুকু শিওর থাকেন। সো I hope আমার মনে হচ্ছে যে যারা যারা মনে করেন যে এরপর বোরিং হয়ে আছেন তাদের খুব শীঘ্রই আসলে এদের ইভেন্ট আসবে এবং খুব ভালো পেমেন্টই করবে। তো প্রত্যেকবার মনে রাখবেন যে এই যে ছুটির যে একটা মৌসুম থাকে, সো এই ছুটির মৌসুমই অর্থাৎ ওরা এই কাজগুলো রানিং করে। এইটা আপনারা বিগত সাল দিয়ে অ্যানালাইসিস করলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। সো কবে কি ওদের ইভেন্টগুলো আসে, কবে কি করে, এগুলো আপনারা অ্যানালাইসিস করলে বিষয়টা কিন্তু ঠিকঠাক বুঝতে পারবেন। এবং আমার কথা বুঝতে পারছেন। দেখেন আমি যেটা বললাম যে ডিসেম্বরের দিক থেকে বা মাঝামাঝি এই টাইমটাই আপনাদের মনে করেন একটা ভালো একটা ইভেন্ট ইনশাআল্লাহ নিয়ে আসবে। সো ততক্ষণ যাবৎ পাশে থাকেন এবং বিভিন্ন আপডেট জানার জন্য আমাদের পাশে থাকেন। আল্লাহ হাফেজ।